সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসলাম মন্নু ইকো পার্কে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে ধাঁধার। দেখি আজকে কে কে ধাঁধার উত্তর দিতে পারে। চলুন আপনারা ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। শেষ পর্যন্ত না দেখার আগে কেউ যাবেন না এবং একটি কমেন্ট করে দিবেন কে কোনখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা।
দর্শক, আমরা মন্নু পার্কে এসেছি। যদি কোনো ভাইকে পেয়ে থাকি তাকে আমরা প্রশ্ন করব এবং ধাঁধা। আসসালামু আলাইকুম, আপনি একটু ধাঁধা ধরতে পারবেন?
না ভাই, বুড়া হয়ে গেছি, এনার্জি নাই, বুড়া হয়ে গেছি, ধাঁধা খেলার বয়স নাই।
হ্যাঁ, বয়স নাই, অসুস্থ মনে হয়। আপনি পারবেন?
নাই, গোয়ার সাহস নাই।
ভাই, আপনি ধাঁধা খেলতে পারবেন?
না, আমি পারবো না, ওগুলো পারি না, ধাঁধা খেলবো না।
চেষ্টা করেন।
না, আমি কোনো সময় এগুলো খেলি নাই।
ভাবি, আপু আপনি খেলেন নেই?
জি। না, এগুলো খেলি নাই, কিন্তু টিকটকে হয়তো দেখছি, আপনাদের মতন লোকের কাছে তাই দেখছি, তো আমি খেলতে পারবো না, সরি।
পারবেন না? আচ্ছা ভাই, ধন্যবাদ। মনে কিছু করলেন নাকি আবার?
না না।
আসসালামু আলাইকুম ভাই, ধাঁধা খেলতে পারবেন কিছু? না না না। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আমরা ধাঁধা ধরার জন্য প্রস্তুত। যদি কোনো ভাইকে পেয়ে থাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি ধাঁধা খেলতে রাজি আছেন?
আছি, বলেন কি দাদা?
ভাই আপনারা ধাঁধা খেলতে রাজি আছেন?
জি ভাইয়া।
তো তিনজনের কাছে আমার একটা প্রশ্ন থাকলো।
জি রাজি আছি। জি।
গরম ঠান্ডা দুটোই নাই,
জি, গরম ঠান্ডা দুটোই নাই।
নাই, তারপরও ফুকে ফুকে খাইতে হয়।
গরম
বলেন। 10 সেকেন্ড।
গরম ঠান্ডা দুটোই নাই, ফুকে ফুকে খেতে হয়।
হ্যাঁ,
সে কি হতে পারে? বাদাম।
সেটা আপনি বলতে পারবেন।
বাদাম। জি, বাদামই।
আচ্ছা, কারেক্ট।